আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে কি পরিমাণ টাকা থাকলে কোরবানি ওয়াজিব হবে। যদিও নিসাব নিয়ে যেখানে আলোচনা হয়েছে এটার উত্তর চলে এসেছে, তারপর আমি আরেকটু ক্লিয়ার করছি। এটা বলা হয়েছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ টাকা থাকলে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এক্ষেত্রে আবার আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা দশে জিলহজ থেকে বারোই জিলহজ এর মধ্যেই, দশে জিলহজ সুবহে সাদিক থেকে নিয়ে শুরু করে বারোই জিলহজ মাগরিবের আগ পর্যন্ত যদি কেউ এই সমপরিমাণ টাকার যে কোনো মুহূর্তে মালিক হয়, তার উপর কিন্তু কোরবানি কি হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে। এবং এক্ষেত্রে নিজের খোরাকির, সারা বছর চাষবাস করার পর বছরের খোরাকি হয়ে যায় এমন জমিনের চাইতে অতিরিক্ত জমিন তার কাছে আছে, প্রয়োজনীয় খোরাকের অতিরিক্ত জমিন, অতিরিক্ত আসবাবপত্র, থালা বাসন, হ্যাঁ বিভিন্ন পিতলের, তারপরে তামার হাঁড়ি পাতিল ডেকচি, এগুলো যখন অতিরিক্ত থাকবে এগুলোকে হিসাব করতে হবে। তো এই জন্য প্রয়োজনের অতিরিক্ত সম্পদ যদি সেটা সাড়ে বাউন্ন তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ হয়, সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ হয়, তাহলে কিন্তু তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এখন যেমন এই বিষয়টি আহকামুল কোরআন লিল জাসসাস তৃতীয় খণ্ডের একশো আঠাশ নম্বর পৃষ্ঠে এসেছে, আল মুহিতুল বুরহানির অষ্টম খণ্ডের চারশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠে এসেছে। এখন আপনাদেরকে যেটা মনে রাখতে হবে, এই কোরবানি কিন্তু আমরা আল্লাহর জন্য করছি, ফলে এটার ফজিলত অপরিসীম। সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহ পাক তার নিয়ামতের বিপরীতে সালাত এবং কোরবানি করতে বলেছেন। ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নবীজিকে যত নিয়ামত দেওয়া হয়েছে সে নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ পাক দুইটা আমলের কথা বলছেন। নাম্বার ওয়ান, ফসল্লি, সুতরাং আপনি সালাত আদায় করুন, লিরাব্বিকা আপনার রবের জন্য, ওয়ানহার এবং কোরবানি করুন। তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার ক্ষেত্রে কোরবানি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। দ্বিতীয় বিষয় হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির অনেক ফজিলত বর্ণনা করেছেন। যেমন হাদিস হাদিস শরীফের মাঝে এসেছে, সুনান তিরমিজিতে এসেছে, কোরবানির দিন যত আমল করা হয় আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো সেদিন আল্লাহর জন্য পশু জবাই করা, রক্ত প্রবাহিত করা। অন্য হাদিসে আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পশু জবাই করছেন, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো তুমি তোমার পশুর সামনে গিয়ে দাঁড়াও, কারণ কোরবানির পশুর প্রথম রক্ত প্রবাহিত হওয়ার সাথে সাথে আল্লাহ পাক বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। তাহলে এই জন্য কোরবানির পশু, এছাড়াও অন্য হাদিসে আসছে যে কোরবানির পশুর প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ পাক একটি করে নেকি দান করবেন। এবার চিন্তা করেন পশুতে কতগুলা নেকি আছে, কতগুলা পশম আছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব যে যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা নিজেরাও কোরবানি করব, এবং যদি কেউ নফল কোরবানি দিতে পারে এবং অন্যদেরকে সহযোগিতা করতে পারি তাহলে তো নূরুন আলা নূর। আল্লাহ পাক আমাদের সকলকে কোরবানির মহতে আমলে অংশগ্রহণ করার তৌফিক দান করুন।